সম্মানিত রেলের কর্মকর্তাদের দৃষ্টি আকর্ষণ করছি, অতি দ্রুত আপনার এই যে দেখতে পাচ্ছেন সম্মানিত দর্শক, রেলের স্লিপার যে জয়েন্ট, সেই জয়েন্ট কিন্তু অনেক দুর্বল। আমি আপনাদেরকে দেখাচ্ছি, যেই কোনো সময় ঘটতে পারে মারাত্মক দুর্ঘটনা। আর এই দুর্ঘটনা ঘটার আগেই যেন কর্তৃপক্ষ এই বিষয়ে ব্যবস্থা গ্রহণ করবে, আমি আশাবাদী। আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন নাটগুলো কিন্তু, জয়েন্টগুলো কিন্তু একদম দুর্বল। এটা নাট নাই, তারপরে যে জয়েন্ট, এই জয়েন্ট কিন্তু অনেকটাই দুর্বল দেখা যাচ্ছে। আমি আপনাদেরকে দেখাচ্ছি, আমি যদি হাত দিয়ে যদি এই যে দেখতে পাচ্ছেন, ইচ্ছা করলে কিন্তু হাত দিয়েও খোলা যায়। যেই কোনো সময় ঘটতে পারে মারাত্মক দুর্ঘটনা। আমি আপনাদেরকে দেখাচ্ছি যে যত দ্রুত সম্ভব যদি এই জয়েন্টগুলোকে, স্লিপারের জয়েন্টগুলোকে যদি মেরামত করা না হয়, ঘটে যেতে পারে মারাত্মক দুর্ঘটনা। আমি আপনাদেরকে আরেকটা জয়েন্ট দেখাচ্ছি, দেখেন। এইটাও দুর্বল, এই যে দুইটা নাট কিন্তু এখানে নাই, দেখতে পাচ্ছেন আপনারা, অনেক দুর্বল, জয়েন্ট কিন্তু দুর্বল। নাই অনেক, এই যে জোড়া যে দেয়, যেই আপনার জোড়ারিগুলো কিন্তু অনেক জায়গায় নষ্ট হয়ে গেছে। যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে না, একটা বিপজ্জনক অবস্থা না। আমি দেখেছি ট্রেনগুলো যখন যায়, মানে এমনভাবে দুলতে থাকে যে মনে হয় যে ট্রেনটা এখনই মনে হয় পড়ে যাবে। তাই অতি দ্রুত, যত দ্রুত সম্ভব এই কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি যে টঙ্গী বউবাজারের যে অংশ, যে অংশে রেল চলাচল করে, সেই বউবাজারের অংশের অংশ আমি আপনাদের দেখাচ্ছি। আরেকটা দেখা যাচ্ছে, এই দেখাচ্ছি, দেখেন কি ভয়ঙ্কর অবস্থা। যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে, কারণ এখনও যে ঘটে নাই, এটা হতে পারে আল্লাহর বা সৃষ্টিকর্তার মহান দয়া বিদায় কিন্তু ঘটে নাই। আপনার অবস্থাটা দেখেন যে জয়েন্ট কিন্তু অনেক দূরত্ব, দেখেন হাত দিয়েও খোলা যায়।
কি দুর্ঘটনা ঘটতে পারে না? দেখেন কি অবস্থা, যে কোনো সময় ঘটতে পারে কি না দুর্ঘটনা? হ্যাঁ, নাই তো জয়েন্ট। আর যত দ্রুত সম্ভব টঙ্গী দায়িত্বে যারা আছেন তাদের দৃষ্টি আকর্ষণ করছি যে বউবাজারের অংশে যে ত্রুটিগুলো আছে এটা আপনারা দ্রুত মেরামত করবেন এবং যত দ্রুত সম্ভব আপনারা এটা সমাধান করবেন। এখানেও একটা দেখা যাচ্ছে। জানাচ্ছি সকলকে যারা সবসময় আমার সাথে থাকে এবং পাশে থেকে ভালোবাসা দিয়ে যান, এটাও দিয়ে যাবেন। ভালো থাকবেন, আবারও আপনাদের সাথে সংযুক্ত হবো ইনশাল্লাহ।